এখানে রয়েছে মোট চারটি spray perfume: Tommy Hilfiger, Paris Hilton, S R K, Dior Sauvage এবং প্রত্যেকটি perfume হচ্ছে নামি দামি ব্র্যান্ডের, যার সুগন্ধ খুবই চমৎকার ও লং লাস্টিং। এই দুইটা রয়েল এনফিল্ড বাইক, পাঁচটি iPhone ও আকর্ষণীয় পাঁচশো পুরস্কারের র্যাফেল ড্র পঁচিশে জুলাই। সবই তো শুনলেন, তো এবার আসি পুরস্কার পেতে হলে কি করতে হবে। মাত্র নয়শো নব্বই টাকায় Holy Gift থেকে স্প্রে perfume টি অর্ডার করতে হবে। হলি গিফটের কিন্তু এটি ফার্স্ট ক্যাম্পেইন না, এটি কিন্তু সিক্স ক্যাম্পেইন। এর আগে Holy Gift কিন্তু পাঁচটি ক্যাম্পেইন সম্পন্ন করেছে, যেখানে Holy Gift বারোটি বাইক সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার কিন্তু হ্যান্ড ওভার করেছে। ড্রটি অনুষ্ঠিত হবে আমাদের হলি গিফটের অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে। লাইভ পরিচালনা করবে জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদ ও অনিক ভাই। তাহলে বুঝতেই পারছেন ড্রটি কিন্তু হবে একদম ক্লিনলি। অর্ডার করতে ক্লিক করুন আমাদের অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।